আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলে কৃষি উন্নয়ন প্রকল্পের আওতা এখানে আমরা যে প্রযুক্তিগুলো ব্যবহার করছি, মালচিং পেপার দেওয়া হয়েছে, কারণ যে মালচিং পেপারটা দিলে আগাছাটা কম হয় এবং পানির সেচের সেচটা কম লাগে। আবার দেখা যাচ্ছে যে অতি বৃষ্টি অতি খরাও কিন্তু এই মরিচ গাছ নষ্ট হয় না। এই প্রযুক্তিটা ব্যবহার করছে এবং ফেরোমন ফাঁদও ব্যবহার করা হয়েছে, হলুদ ফাঁদও ব্যবহার করছি। এতে দেখা যাচ্ছে যে আমাদের জমিতে বিষ ব্যবহার করা লাগতেছে না, বিষ প্রয়োগ করা লাগছে না। সিলেট অঞ্চলে দেখা যাচ্ছে যে নতুন নতুন ফসল হতে চায় না, মশলা আবার যাচ্ছিল না, কিন্তু আমরা তাদেরকে পরামর্শ দিয়া এই মরিচ চাষটা করাইছি। এবং ফিতা পাইপ, এলএলপি মানে খাল থেকে যে পানি ওঠার জন্য আমরা এই মেশিনগুলো আমরা তাদেরকে দিছি। দেওয়াতে কিন্তু ওই সিলেটের এই আমার বাহুবলী উপজেলার প্রায় দশ বিঘা জমিতে মরিচ এবং বিভিন্ন নতুন নতুন ফসল যেমন ক্যাপসিকাম, রঙিন ফুলকপি, রঙিন বাঁধাকপি এগুলা চাষ হইতেছে। কারণ এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের পুরস্কার দেওয়া হয়, যার জন্য কৃষকরা আমরা বলছি তোমরা ভালো করে করো তাহলে তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে, এতে তার আগ্রহ হয়েছে আরও বেশি। এই প্রজেক্টটা আরও বৃদ্ধি করলে অনেক উন্নয়ন হইব, কারণ অনেক জায়গাটা প্রতি জায়গাটা আসে, যেমন ভুট্টা, ভুট্টা আগে আমি বলতে পারতাম না, করাইতে পারতাম না। এবছরে আমি ভুট্টা চাষ করেছি এবং ভুট্টার সাথে সাথী ফল হিসেবে আলু চাষ করাইছি এবং আলুও ভালো হয়েছে, ভুট্টাও ভালো হয়েছে। কিন্তু সে কথা হলো আলু চাষ করবে, আমি পরামর্শ দিলাম যে না, তুমি আলুও করো ভুট্টাও করো। এখন দেখা যাচ্ছে যে আলুও হয়েছে ভুট্টাও হইল।